বিশ্ববাসী অবাক। ইরান ঘোষণা দিয়েছে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের আধুনিক F-35 যুদ্ধবিমান ভূপাতিত করেছে। শুধু তাই নয়, সেই যুদ্ধবিমানের নারী পাইলটকেও আটক করেছে বলে দাবি করেছে তেহরান। সামরিক কৌশলে এই সফলতা মধ্যপ্রাচ্যের উত্তেজনাকে এক লাফে অন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। প্রযুক্তির শীর্ষে থাকা ইসরায়েলের যুদ্ধবিমান ধ্বংস করে ইরান বুঝিয়ে দিল, তারা আর পিছিয়ে নেই, তারা প্রস্তুত প্রতিশোধ নিতে নয়, শক্তি দেখাতে। দর্শক, মধ্যপ্রাচ্যের যুদ্ধাবস্থার প্রেক্ষাপটে ইরান ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক হামলা পাল্টা হামলা এক নতুন মাত্রা পেয়েছে। এর মধ্যেই ইরান দাবি করেছে তারা ইসরায়েলের একজন নারী ফাইটার পাইলটকে আটক করেছে, যিনি ইসরায়েলের হয়ে ইরানে চালানো বিমান হামলায় অংশ নিয়েছিলেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ও ইরানি সূত্রে জানা গেছে, আটককৃত ওই পাইলটের নাম অলিভিয়া। চলতি মাসের শুরুতে ইরানের পক্ষ থেকে ইসরায়েলের উপর চালানো ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ নিতে শনিবার ভোর রাতে ইসরায়েল ইরানের সামরিক স্থাপনায় পাল্টা বিমান হামলা চালায়। এই হামলায় অংশ নেয় ইসরায়েলি বিমান বাহিনীর F-15 ও F-16 যুদ্ধবিমান। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী IDF হামলার কিছু ছবি ও ভিডিও প্রকাশ করে। এতে দেখা যায়, হামলার স্কোয়াড্রনে পুরুষ পাইলটদের পাশাপাশি বেশ কয়েকজন নারী পাইলটও যুদ্ধে অংশ নেন। ইসরায়েলি বাহিনী একে একটি সফল অপারেশন বলে উল্লেখ করেছে। IDF জানিয়েছে, হামলার লক্ষ্য ছিল ইরানের এমন স্থাপনা যেগুলো থেকে ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র প্রস্তুত ও ছোড়া হয়। এসব স্থাপনার মধ্যে ভূপৃষ্ঠ থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ইউনিটও ছিল। তবে এ বিষয়ে ইরান জানিয়েছে, এই হামলায় তেল শোধনাগার ও পারমাণবিক স্থাপনায় আঘাত করা হয়নি, যা পরিস্থিতিকে আরও সংকটজনক করে তুলতে পারত। ইরানি সেনাবাহিনীর বিবৃতি অনুযায়ী হামলায় ইলম, খুদেস্তান ও তেহরান প্রদেশের সামরিক ঘাঁটি লক্ষ্যবস্তু ছিল। এতে অন্তত ৪ জন সেনা নিহত হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, তারা আত্মরক্ষার অধিকার রাখে এবং বিদেশি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিশোধ করা তাদের দায়িত্ব। এছাড়া ইরানি সেনাবাহিনী দাবি করেছে, ইসরায়েলের হামলায় অংশ নেওয়া একজন নারী পাইলটকে তারা আটক করেছে। গুঞ্জন রয়েছে, এই পাইলটই অলিভিয়া, যিনি ভিডিও ফুটেজেও অভিযানে অংশ নিতে দেখা গিয়েছিল। এই গ্রেফতার নিয়ে ইসরায়েলের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি।